Hello future doctor, welcome to InfoSENTER. তোমরা কি জানো যে তোমাদের যে MCC counselling সেটা আবার পিছিয়ে গেছে? হ্যাঁ, আজকে অর্থাৎ 31/7/2025 আজকেই একটি MCC-র পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে MCC-র যে কাউন্সেলিং ছিল তার রাউন্ড 1 আজকে আবার পিছিয়ে গেল। এই নিয়ে MCC-র যে কাউন্সেলিংয়ের যে ডেট সেটা এই নিয়ে দুবার পিছিয়ে গেল। আর তোমরা যারা ইনফো সেন্টারে যারা নিয়মিত দর্শক আছো, তোমরা জেনে থাকবে যে আমি একটা ভিডিও এর আগে প্রকাশিত করেছিলাম, তখন কিন্তু কাউন্সেলিং শুরু হয়নি। এই যে MCC যে বিভিন্ন ধরনের যে গাইডলাইন বা যে ধরনের নোটিফিকেশন প্রকাশিত হচ্ছিল সেটা কেমন যেন একটি ছন্দ ছাড়া বা ছন্দপতন মতো মনে হচ্ছিল। কেন এটা বলছি? দেখো, প্রত্যেকটি কাজের বা প্রত্যেকটি কাজে একটা নির্দিষ্ট নিয়ম থাকে, একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকে এবং একটা প্রসেস থাকে। কি হয় প্রত্যেক বছরে কি হয়, যারা PWD candidate আছে তাদের জন্য কাউন্সেলিং শুরুর আগে একটি ডেট ঘোষণা হয়, সেই নির্দিষ্ট ডেটে এবং তাদের জন্য একটি কলেজ, নির্দিষ্ট কলেজ ঘোষণা করা হয়, মেডিকেল কলেজ। তারা সেই নির্দিষ্ট ডেটে এবং সেই নির্দিষ্ট কলেজে গিয়ে তারা তাদের এক্সামিন করায় এবং এক্সামিন করানোর পরে তাদের যে মেডিকেল সার্টিফিকেট সেটা কিন্তু সেখান থেকে ইস্যু করাতে হয়। তাহলে এবার যখন নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল তখন কিন্তু এই যে PWD candidate এবং এর সাথে সাথে যারা NRI candidate আছে তাদের জন্য কিন্তু কোনো ডেট ঘোষণা হয়েছিল না। তো সেটা দেখে মনে হচ্ছিল যে এই যে MCC তাড়াহুড়ো করে যে জিনিসটা করছে এটা সঠিক সময় পৌঁছাবে না, সঠিক মতো হবে না। আজকে যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, এই যে রাউন্ড 1 যে পিছিয়ে গেল, এর পিছনে হয়তো MCC-র ভিতরে অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা তো আমরা জানি না। তবে এখানে ওই নোটিফিকেশানে MCC জানিয়েছে যে কিছু সংখ্যক PWD candidate তারা এখনও তাদের মেডিকেল কমপ্লিট করে উঠতে পারেনি, যার কারণে তাদের অনুরোধে এই ডেট পিছিয়ে দেওয়া হলো। আরও একটি কারণের পেছনে থাকতে পারে, সেটা হচ্ছে কিছুদিন আগে দিল্লি হাইকোর্টের অর্ডারে একটি ক্যান্ডিডেটের কিন্তু তার নাম্বার কিন্তু রিভিউ হয়েছে, রিভিউ করার পরে তার নাম্বার বেড়েছে এবং তাকে ওই বাড়তি নাম্বার দিয়ে অর্থাৎ রিভিউর পরে যে নাম্বারটি পাওয়ার কথা সেটা দিয়ে রেজাল্ট প্রকাশিত করার কথা বলেছে। তাহলে তাকেও কিন্তু এই কাউন্সিলের মধ্যে ইনক্লুড করাতে হবে। তাহলে এটাও একটি কারণ হয়ে থাকতে পারে এই কাউন্সিলিং এই পিছিয়ে যাওয়ার। তো যাই হোক, আমরা এখন দেখে নিই এই যে নোটিফিকেশনটি যে প্রকাশিত হয়েছে সেই এক্স্যাক্টলি সেই নোটিফিকেশনে কি বলা হয়েছে, কত দিন পিছিয়েছে এবং এই নোটিফিকেশন পেছনের ফলে কি কি অ্যাকশন তোমরা এখনো নিতে পারবে বা কি কি কাজ তোমরা এখনো করতে পারবে, এবার দেখে নেওয়া যাক। ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ 31 জুলাই 2025 আজকেই নোটিশটি রিলিজ হয়েছে এবং এই নোটিশটি রিলিজ করেছে MCC, অর্থাৎ MCC-র দ্বারা এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে দেখো কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে আর্জেন্ট অ্যাটেনশন ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলা হচ্ছে, In reference to many request being received from PWD candidate, যেটা বলছিলাম দেখো, তাদের কিছু সংখ্যক পিডাব্লিউডি ক্যান্ডিডেটের অনুরোধের কারণে এই রাউন্ড ওয়ান যে কাউন্সেলিং সেটা পিছিয়ে গেল। অ্যাকচুয়ালি এটা তো পিছিয়ে যাওয়ারই কথা ছিল, কারণ তার তো মেডিকেল হয়নি, সেই সুযোগটা তারা দেয়নি এমসিসি। এখন দোষটি কিন্তু বা দায়টি কিন্তু সেই পিডাব্লিউডি ক্যান্ডিডেট তাদের উপরে ঠেলে দিল। যাই হোক, আচ্ছা পিছিয়ে গেল, পিছিয়ে যাওয়ার পরে কি কি হলো দেখো। এখন রাউন্ড ওয়ানের যে রেজিস্ট্রেশন, রাউন্ড ওয়ানের রেজিস্ট্রেশন ডেট এখন লাস্ট 3 আগস্ট অবধি চলে গেছে, অর্থাৎ 3 আগস্টের 1টা অবধি, 1 PM অবধি এই রেজিস্ট্রেশন তোমরা করাতে পারবে। অর্থাৎ যারা রেজিস্ট্রেশন অলরেডি করে নিয়েছো তাদের কোনো সমস্যা নেই, তাদের ঠিক আছে। যারা এখনো রেজিস্ট্রেশন করাওনি বা যারা ভেবেছিলে কি রাউন্ড ওয়ানে পার্টিসিপেট করবে কি করবে না, তারাও যদি এখন মন স্থির করে থাকো যে না এই সমস্ত ডামাডোল চলছে ভাই দরকার নেই, আমি আমার কাউন্সেলিং করে নিই, আমি রেজিস্ট্রেশন করে নিই, তো তাদের জন্য কিন্তু সুযোগ একটা এসেছে। তারাও কিন্তু 3 আগস্ট অর্থাৎ আগস্টের 3 তারিখের দুপুর 1টা পর্যন্ত কিন্তু এই সুযোগটি থাকবে তারা কাউন্সেলিংয়ের জন্য, অর্থাৎ রাউন্ড ওয়ান কাউন্সেলিংয়ের জন্য রেজিস্ট্রেশন করতে পারবে। দেন ফি পেমেন্টও বলা হয়েছে 3 আগস্ট পর্যন্ত এবং এটা 4টে পর্যন্ত কিন্তু ফি পেমেন্ট করে নিতে পারবে। Then choice filling round 1, choice filling দেখো আজকে 31 ছিল, সেকেন্ড যে নোটিশটি রিলিজ হয়েছিল তাতে কিন্তু আজকে অর্থাৎ এই 31 জুলাই আজকে কিন্তু চয়েস ফিলিংয়ের লাস্ট টাইম ছিল, লাস্ট ডেট ছিল, কিন্তু দেখো আবার টাইম পিছিয়ে গেল, তো 3 আগস্ট করা হয়েছে। 3 আগস্ট রাত 12টা পর্যন্ত তোমরা এই choice filling, then choice locking available হবে কবে? 6টার পরের থেকে 3 আগস্ট রাত 12টা পর্যন্ত। তবে আমি বারবার একটি কথা বলে আসি, যেটা আগেও বলেছি, যদি তোমরা কেউ চয়েস লকিং না করো বা যদি চয়েস লকিং করতে ভুলে যাও তাহলে কিন্তু তোমাদের কাউন্সিলিং নিয়ে কোনো সমস্যা হবে না, এটা সিস্টেম অটোমেটিক তোমার চয়েসটিকে লক করে দেবে। Next seat processing for round 1, এটা হচ্ছে 4 আগস্ট অ্যান্ড 5 আগস্টের মধ্যে হবে, যত এটা তোমাদের কোনো কাজ নয়, এটা সিস্টেম করবে। Next result declaration for round 1, result declaration 6 August 2025, অর্থাৎ 6 আগস্টে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তারপরে reporting for round 1, reporting for round 1 এটা 7 আগস্ট থেকে 11 আগস্ট, অর্থাৎ 7 আগস্ট থেকে 11 আগস্টের মধ্যে যাদের নামে কলেজ অ্যালটমেন্ট হবে, যারা কলেজ পেয়ে যাচ্ছ তারা তোমাদের যে রাউন্ড ওয়ানের জন্য যে অ্যাডমিশন প্রসেস সেটা 7 থেকে 11 আগস্টের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে। এখন আমি তোমাদের বলবো যে এই যে রাউন্ড ওয়ান সেন্টারে অর্থাৎ রাউন্ড ওয়ান MCC যে কমপ্লিট হবে কবে? কমপ্লিট হবে 11 আগস্টের মধ্যে, কমপ্লিট হবে 11 আগস্টের মধ্যে। এবার তোমরা বলো তারপরে কি করতে হয়, তারপরে কি করবে? এমসিসি তার ডেটা শেয়ার করবে স্টেটকে। 11 তারিখে যদি এমসিসি রাউন্ড ওয়ান কমপ্লিট হয় তারপরে তাকে ডেটা শেয়ার করতে তোমাকে 12, 13 দুদিন দেবে, কমসে কম দুদিন সময় লাগবে। তাহলে স্টেটের কাউন্সিলিং কমসে কম শুরু হতে পারবে 14 আগস্ট।
এটা তোমাকে একদম মিনিমাম ডেট ধরলাম, অর্থাৎ 14 আগস্টের আগে স্টেট কাউন্সিলিং শুরু করা সম্ভব নয়। ইতিমধ্যে তোমরা যদিও জেনে গেছো যে স্টেটের অর্থাৎ ইন্ডিয়ার অনেকগুলো স্টেটে তারা তাদের কাউন্সিলিং প্রসেসটা শুরু করেছে, কাউন্সিলিং করতে পারেনি, মাথায় রাখবে এটা। কাউন্সিলিং প্রসেস অনেক স্টেটে শুরু করে দিয়েছে, তারা তাদের রেজিস্ট্রেশন, তাদের চয়েস ফিলিং, এভরিথিং তারা কিন্তু এগিয়ে রয়েছে। এখন প্রশ্ন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কবে শুরু হবে? যদি আমরা এই 11 তারিখকে কাট অফ ধরে নিই, তাহলে 14 তারিখ থেকে তোমরা ধরে নিতে পারো যে ওয়েস্ট বেঙ্গলের কাউন্সিলিং শুরু হবে। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের জন্য একটি বিগ বিগ আপডেট বলতে পারো। বিগ, তোমরা হয়তো যারা উৎকণ্ঠায় আছো যে আমাদের স্টেটের কাউন্সিলিং কবে শুরু হবে, তো তোমরা এই ভিডিও দেখার পরে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, তোমাদের কিছুটা স্বস্তি পাবে, কিছুটা স্থিরতা পাবে যে হ্যাঁ, তোমাদের কাউন্সিলিং কেন ডিলে হচ্ছে এবং কবে থেকে শুরু হতে পারে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.